আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা যখন এই বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করি, তখন তখন যদি এরকম পয়েন্টযুক্ত সংখ্যা হয়, যেমন এখানে বলা আছে zero point one zero one one, এটা হচ্ছে পয়েন্টযুক্ত সংখ্যা, বাইনারি দুই ভিত্তিক, এটাকে দশমিক মান কীভাবে নির্ণয় করবো, তাই না? অনেক সহজ, লক্ষ্য করি এখানে এই প্রত্যেকটা প্রতীককে, এই যে প্রত্যেকটা বিটকে আমরা কি করব, বেস দুই দ্বারা গুণ করব। যেমন এই এককে দুই দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককেও দুই দ্বারা গুণ করব। অর্থাৎ প্রত্যেকটা প্রতীককে দুই দ্বারা গুণ করলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্ট আছে, পয়েন্টের জন্য এখানে কিছু লিখবো না। পয়েন্ট না লিখলেও হবে, কারণ আমরা এখানে যখন পাওয়ার করে সমাধান করব তখন অটোমেটিক পয়েন্ট হবে, তা পয়েন্ট চলে আসবে আমাদের উত্তরে, তাই পয়েন্ট না লিখলেও হবে। এবার পাওয়ার লেখার সময় আমরা যখন পূর্ণ সংখ্যা ছিল তখন কিন্তু এদিক থেকে এদিকে পাওয়ার লিখেছি, পূর্বের ক্লাসে আমরা হয়তো দেখেছি। বাট এখন কি করব আমরা, এটা যেহেতু পয়েন্টযুক্ত সংখ্যা, বাম থেকে ডান দিকে পাওয়ার লিখতে লিখতে যাবো এবং মাইনাস দিয়ে শুরু হবে, minus one, minus two, minus three, minus four. এবার আমরা সরল করব, টুকে মাইনাস ওয়ান পাওয়ার করে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ টুকে মাইনাস টু করে এটাকে দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ টুকে মাইনাস থ্রি করে এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ টুকে মাইনাস ফোর করে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। অর্থাৎ প্রত্যেকটাকে আমরা মাইনাস পাওয়ার হতে হতে যাবে, যেহেতু ভগ্নাংশ সংখ্যা এদিক থেকে এদিকে। এবার সরল করলে আমরা টোটাল যোগ করে এই সংখ্যাটি পাবো, এই যে zero point six eight seven five, base দশ হবে, কারণ যেহেতু দশমিক সংখ্যা তাই ভিত্তি হিসাবে দশ লিখব। এইভাবে আমরা এই দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে পারি। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখাচ্ছি যেখানে পয়েন্ট আছে আবার পূর্ণ সংখ্যা আছে, একত্রে আছে। যেমন এই যে এই সংখ্যাটি one zero one point one one, এই পয়েন্টের পরে একশো এক হচ্ছে পূর্ণ সংখ্যা, এক শূন্য এক, আর এক এক হচ্ছে ভগ্নাংশ সংখ্যা পয়েন্টের পরেরটা। তাই পয়েন্টের আগেও আছে পরেও আছে। এটা কীভাবে দশমিকে রূপান্তর করবো, তাই না? তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এইখানে প্রত্যেকটা প্রতীককে ভিত্তি দুই দ্বারা গুণ করবো, যেমন এই এককে দুই দ্বারা গুণ করবো যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ করবো যোগ, এই এককে দুই দ্বারা গুণ করবো। এরপর আমরা এইটুকু ব্র্যাকেট দিয়ে রাখবো আলাদা করে, কারণ এগুলো পয়েন্টের আগের অংশ। আর পয়েন্ট যেখানে আছে সেখানে আমরা প্লাস দিব, কারণ প্লাস দিলেও পরবর্তীতে পয়েন্ট এখানে চলে আসবে অটোমেটিক উত্তর লেখার সময়। এবার এই দুইটাকেও দুই দিয়ে গুণ করবো, যেমন এই এককে দুই দ্বারা গুণ করবো ব্র্যাকেট দিয়ে, এই এককে দুই দ্বারা গুণ করবো যোগ, এই এককেও দুই দ্বারা গুণ করবো, তারপর ব্র্যাকেট ক্লোজ করব। এখানে একটি বিষয়, পয়েন্টের আগেরটুকু আমরা আলাদা করে নির্ণয় করে নিলাম, ব্র্যাকেট দিয়ে চিহ্নিত করলাম, পয়েন্টের পরেরটুকু ব্র্যাকেট দিয়ে চিহ্নিত করলাম। এইবার আমরা পয়েন্ট পাওয়ার লিখব।
পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যেগুলি আছে এখান থেকে শুরু হবে জিরো ওয়ান টু, ওইদিকে যেগুলি আছে এইভাবে হবে মাইনাস ওয়ান মাইনাস টু। এবার আমরা সরল করব, টুকে মাইনাস টুকে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, এখানে শূন্য হবে। টুকে মাইনাস জিরো করলে এক, সরি টুকে পাওয়ার জিরো করলে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক, যোগ টুকে মাইনাস ওয়ান পাওয়ার করে পয়েন্ট ফাইভ হবে, তাকে এক দিয়ে গুণ করলে পয়েন্ট ফাইভ, এখানে পাওয়ার করে পয়েন্ট টু ফাইভ, তাহলে এটা দিয়ে গুণ করলে পয়েন্ট টু ফাইভ হবে। এগুলো অবশ্য ক্যালকুলেটর দিয়ে করতে পারি। এবার সবগুলো যোগ করব, চার একে পাঁচ, পাঁচ পয়েন্ট সেভেন ফাইভ হবে, five point seven five base ten, কারণ যেহেতু দশমিক সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখব। অর্থাৎ আমাদের এই পয়েন্টের আগেরটুকু দুই দিয়ে গুণ করেছি, পরেরটুকু দুই দিয়ে গুণ করেছি। পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যেটা ছিল জিরো ওয়ান টু, আর পয়েন্টের পরে যেটা আছে মাইনাস ওয়ান মাইনাস টু, এইভাবে সমাধান করতে হবে। আশা করি তোমরা এখন পারবে।